উপস্থিতি, আজকের আলোচনা আমরা এখানে থামাচ্ছি, এখানে ছেড়ে দিচ্ছি। ইনশাআল্লাহ তাআলা এই বিষয় সম্পর্কে আরো আমরা কথা বলবো। কিন্তু একটি বিষয় আজকে আলোচনার মধ্যে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা আরো গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে এই, আমরা লক্ষ্য করে আসছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে বর্তমানে একদল লোক বিভিন্নভাবে বিভ্রান্তি তৈরি করার জন্য, বিশেষ করে হাক্কানি হাকপন্থী কোরআন এবং হাদিসের যে সমস্ত আলেমরা সহি বক্তব্যগুলো মানুষের কাছে দিচ্ছেন, তাদেরকে হেয় তুচ্ছ করার জন্য, অপমান করার জন্য একটি ষড়যন্ত্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এই ষড়যন্ত্র যারা করে যাচ্ছে আজকে, তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে এর জন্য আপনি অবশ্যই কিয়ামতের দিন আটকা পড়ে যাবেন। তারা আমানতের খেয়ানত করছে, তারা ষড়যন্ত্র করছে এবং তারা চেষ্টা করে যাচ্ছে যে যে আলেমদের বিরুদ্ধে কিভাবে মানুষদেরকে মানে বিভ্রান্ত করা যায়। আপনি একজন আলেমের বক্তব্য দিয়ে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করবেন, এই হতে পারে। ইতিমধ্যে জনৈক ব্যক্তি, আমার আমার জানা নেই, তার পরিচয় সম্পর্কে আমি কিছুই জানি না, হঠাৎ করে আমাকে টেলিফোন করেছে। আমি প্রোগ্রাম থেকে যাচ্ছিলাম গত সপ্তাহে সম্ভবত বা এর আগের সপ্তাহে, সেটি সিএনজির মধ্যে আমি আওয়াজ ভালো করে বুঝতে পারিনি। জনৈক ব্যক্তি বললো যে মানে কিছু কিছু আপনার সাথে কথা বলতে চাই, তারপরে বিভিন্ন বিষয় সম্পর্কে কথা বললো। আমি খুব স্পষ্ট তার কথা বুঝতে পারিনি, আমি বলছি আমি ব্যস্ত এবং আমি আওয়াজ বুঝতে পারছি না। পরে অন্য সময় আমাকে টেলিফোন করে, কিন্তু বারবার সে টেলিফোন করতেছিল। বললো যে লোকরা আমাদের এই বাংলাদেশে ষোলো কোটি মানুষ হানাফি, যদি তার এই বক্তব্য শুদ্ধ নয়, একজন লোকও এই বাংলাদেশের ষোলো কোটি মানুষ হানাফি এই কথা স্বীকার করবে না, ঠিক কিনা? মিথ্যা কথা। হানাফি কারা এটা শুধু আপনি বলতে পারেন, সাধারণ পাবলিক হানাফি বলতে কিছু বুঝে না। ষোলো কোটি হানাফি, আপনি বিভিন্ন মাসআলা দিচ্ছেন, আমাদের মাযহাবের বিপক্ষে চলে যাচ্ছে, বহু লোক বিভ্রান্ত হচ্ছে, পথভ্রষ্ট হচ্ছে। আমি বললাম একথা শুদ্ধ নয়। এমন কোন দিন নেই যেই দিন আমার কাছে টেলিফোন আসে না, একাধিক টেলিফোন আসে, একটি টেলিফোন নয়, একাধিক টেলিফোন আসে। লোকেরা কথা বলে, শেখ আপনার বক্তব্যের মাধ্যমে আমরা হেদায়েতের আলো লাভ করতে পেরেছি, যে আমরা সত্যিকার দিন সম্পর্কে জানতে পেরেছি, এ বক্তব্য লোকেরা দিয়ে যাচ্ছে। এমন কোন দিন নেই, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী করে রেখে বলছি, এমন কোন দিন নেই লোকেরা এই বক্তব্য দিচ্ছে না। কিন্তু পথভ্রষ্ট গ্রুপ অন্যায়ভাবে জুলুম করে এ ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। আমি বলছি হতে পারে আপনি বিভ্রান্ত হতে পারেন, কিন্তু কোন মানুষ বিভ্রান্ত হয়েছে এ পর্যন্ত আমার কাছে জানা নেই। কারণ আমি কোরআন এবং হাদিসের বাইরে কোনো বক্তব্য আমার পকেট থেকে কোনো বক্তব্য দিই না, আমি কোনো ব্যক্তির বক্তব্য দিই না, আমি কোনো ব্যক্তির পূজার জন্য আমি বলি না, এটা আমার বক্তব্য নয়। আমি আমার আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য সেটাই মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি।
আমি হতবাক হচ্ছি। তারা আমার ওই টেলিফোনকে, সে কে বা কার আমি জানি না, সেই টেলিফোনকে টেলিফোন রেকর্ড করে আমানতের খেয়ানত করে, আমানত হচ্ছে আমার সাথে কথা বলা, এবং আমার সাথে কোনো ধরনের যোগাযোগ না করেই আমার এই টেলিফোন ফেসবুকে দিয়ে দিয়েছে পথভ্রষ্ট করার জন্য, মানুষদেরকে আমাকে লাঞ্ছিত করার জন্য। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি লাঞ্ছিত না করে, সারা পৃথিবীর আমি বিশ্বাস করি সারা পৃথিবীর সমস্ত মানুষ একসাথ হয়ে আমাকে লাঞ্ছিত করতে পারবে না। আমি এটা স্পষ্ট বিশ্বাস করি। আমি আমার আল্লাহর উপর এত বেশি অবিচল বিশ্বাস রাখি যে দুনিয়ার কোনো মানুষের কাছে আজকের দিন পর্যন্ত কোনো কাজের জন্য আমি দরখাস্ত পর্যন্ত করিনি। আমি এতটুকু বিশ্বাস করি। সুতরাং আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই সমস্ত ষড়যন্ত্র করে আপনারা কিছু করতে পারবেন না। আপনি ইসলামের মধ্যে ফিতনা সৃষ্টি করার জন্য আপনি চেষ্টা করছেন। যদি ফিতনা সৃষ্টির উদ্দেশ্য না হতো তাহলে আপনি এই কাজ করতেন না। অবশ্যই আপনি ফিতনাবাজ, অবশ্যই আপনি দইবাজ আলেম, নিজেকে আলেম দাবি করছেন, কিন্তু আলেম আপনার শানে, আপনার সাথে এটা মানায় না। এই ধরনের কাজগুলো আপনারা যারা করছেন, আপনাদেরকে বিরত থাকার জন্য আমি অনুরোধ করছি, কোনোভাবেই আপনারা এই কাজগুলো করবেন না বন্ধুগণ। আপনি কোন দিন প্রচার করছেন? আমরা কোরআন এবং হাদিসের বক্তব্য দিচ্ছি। যদি আপনি কোরআন এবং হাদিসের বক্তব্য দেন তাহলে তো আমার সাথে আপনার সাথে একই হবে।
একই হবে।
তিনি আমাকে বলছেন যে আমাদের বক্তব্য মানে হানাফি মযহাবের বিপক্ষে চলে যাচ্ছে। এখন লোকেরা এসে লোকেরা এসে আমাকে বলছে এই কথা, যে বিভিন্ন লোক নাকি তাদের কাছে এই কথা বলছে যে এই এই বক্তব্যের মাধ্যমে যেটা হচ্ছে সেটা হলো যে কোরআন এবং হাদিসের বিপক্ষে আসার কারণে, তাদের দৃষ্টিভঙ্গি মানে ইজতিহাদের বিপক্ষে আসার কারণে লোকেরা এসে তাদেরকে ধরছে, বলছে হুজুর আপনি যে বক্তব্য দিচ্ছেন এটা তো হাদিসের পরিপন্থী, আপনার বক্তব্য হাদিসের মধ্যে, হাসই হাদিসের মধ্যে তো এটা আছে। এখন আমরা কি করবো? আমার কাছে প্রশ্ন চেয়েছে, আপনারা শুনুন সেটা। আমি স্পষ্ট সেখানেও বলেছি, এখনো আমি বলছি, সেটা হচ্ছে এই যে কোরআন এবং হাদিসের বক্তব্য সহি আপনার কাছে বলেছে, আপনি সেটাকে অস্বীকার করতেছেন কেন? আপনি বলুন হ্যাঁ সহি হাদিসের মধ্যে এসেছে, আপনি নিজেকে রক্ষা করুন, আমরা একটা ইজতিহাদকে অনুসরণ করি, এই জন্য আমরা সেটা মানি না। খুব সহজ কথা বলেছি আমি। আপনি দেখেন আমার বক্তব্য শুনেন, আমি সহজ কথা বলেছি, স্পষ্ট আমি কথা বলেছি। আপনি বলে দিন সহি হাদিসের মধ্যে আছে এটা। আপনি কেন দিন সূর্য উদিত হয়ে গেছে অস্বীকার করছেন? মানুষ এখন হাদিসের কিতাব পড়ে, আপনি সহিহ বুখারী পড়েছেন, একজন সাধারণ মানুষ এখন সহিহ বুখারী পড়ে।
জি। ভালো।
সুতরাং আপনি আর পথভ্রষ্ট করার সুযোগ পাবেন না। আমি তাকে সেখানে বলেছি যে ইবনে আব্দুল বার রাহমাতুল্লাহ আলাইহি ইজমা নকল করেছেন যে আপনি কি মুকাল্লিদ কিনা, বলছে মুকাল্লিদ। ইবনে আব্দুল বার রাহমাতুল্লাহ আলাইহি ইজমা নকল করেছেন, মুকাল্লিদ হচ্ছে জাহেল, জাহেলের সাথে বসার কোনো দরকার আমার নেই। তারা আমার বক্তব্যকে কাট করে বিভিন্নভাবে ডিজাইন করে আমাকে হেয় করার জন্য চেষ্টা করেছে। এটি কিয়ামতের দিন তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, এ ধরনের পথভ্রষ্ট লোকদের বক্তব্য থেকে আপনারা বিরত থাকবেন। আপনাদেরকে আমি অথবা আমার কোনো যে সমস্ত বন্ধুরা রয়েছে কেউ কোনোদিন তাদের মুরিদ বানানোর জন্য, তাদের ভক্ত বানানোর জন্য, তাদের সহচর হওয়ার জন্য এ ধরনের কোনো বক্তব্য দিচ্ছে কিনা? কোনোদিন দিচ্ছে না। তারা কোরআন এবং হাদিসের অনুসরণ করতে বক্তব্য দিচ্ছে। আমরা কোরআন এবং হাদিসের দিকে আহ্বান করছি, আর আপনি আহ্বান করছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নয়। আমি আপনাকে বলছি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আপনার এই দিন থেকে সম্পূর্ণ সম্পূর্ণ মুক্ত, এর সাথে কোনো সম্পর্ক নেই। আপনি পথভ্রষ্টতার মধ্যে আছেন। সুতরাং অন্য লোক পথভ্রষ্ট হয়ে যাচ্ছে এই কথা বলছেন, ভুল বলছেন আপনি। আপনি নিজেই পথভ্রষ্টতার মধ্যে আছেন, আপনারা নিজেরাই হককে মেনে নিন। আপনাদের মধ্যে একটা গ্রুপের কথা বলেছেন, যদি বক্তব্য শুদ্ধ নয়, যে চার মাযহাব হক। তো চার মাযহাব যদি হক হয়ে থাকে, তিন মাযহাবের ওলামায়ে কেরাম আমিন জোরে বলতে বলেছেন, তিন মাযহাবের সাপোর্ট নিয়ে যিনি জোরে আমিন বললেন, তার গলা টিপে ধরছেন আপনি কিসের ভিত্তিতে? কেন তার গলা আপনি টিপছেন? কার কে আপনাকে এই অনুমতি দিলেন? আপনি কোন ইসলামের প্রচার করছেন? আপনার এই পদ্ধতির ইসলাম মূলত ইসলাম নয়। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, এই ধরনের পথভ্রষ্ট গোষ্ঠীদের ব্যাপারে আপনারা সতর্ক হন। তাদেরকে আপনি এই যে হিংস্রতার আশ্রয় নিয়েছেন, যে প্রত্যাঘাতের আশ্রয় নিয়েছেন, আমরা সেটা আশ্রয় নিব না, কারণ আমরা সুন্নাহর অনুসরণ করি। শুধু আপনাকে এই কথা বলতে চাই যে এই কাজটি সম্পূর্ণ আমানতের পরিপন্থী কাজ করেছেন, আমানতদারিতার পরিপন্থী কাজ করেছেন। কোন আলেমের জন্য এটি শোভন পায় না। কোন ব্যক্তিকে তাশহীর করা সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে হারাম। কোন ব্যক্তিকে হেয় করার কোনো বিষয় নেই, কারণ আপনি হেয় করছেন কেন আর কাকে হেয় করছেন? যিনি নিজের বক্তব্য কোনোদিন দেন না, কোরআন এবং হাদিসের বক্তব্য ছাড়া কোনো বক্তব্য মানুষের সামনে তুলে ধরেন না। সুতরাং এই কাজটি আপনার জন্য অশোভনীয় ছিল, উচিত ছিল না, আমানতের খেয়ানত ছিল। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এই সমস্ত কাজ থেকে আপনারা বিরত থাকবেন এবং লোকদেরকে সতর্ক করবেন। এটি তো মানে ফেসবুক বলতেই তো মূলত শয়তানের বড়, মানে শয়তানের বুক বললেও কোনো অসুবিধা নেই, সেটানিক বুক হিসেবে নাম দিলেও কোনো অসুবিধা নেই। এটা মূলত এই ধরনের একটি বুক যার মাধ্যমে আসলে আমরা পথভ্রষ্ট হচ্ছি। আমি আপনাদেরকে সতর্ক করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। বন্ধুগণ, আমরা কোরআন হাদিসের বাইরে যেতে চাই না, আমরা ইমামদেরকে সম্মান করি, কিন্তু ইমামদের আমরা পূজা করি না, ইমামদেরকে আমরা মাহবুব মনে করি না, এমনকি রাসূলও মনে করি না। আপনারা মাহবুব মনে করেন, আমার কোনো আপত্তি নেই, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা ইমামদেরকে মাহবুব এমনকি রাসূল পর্যন্ত মনে করি না। আমরা মনে করি ইমামরা এই উম্মতের একজন মুজতাহিদ, ইজতিহাদ করেছেন এবং তাদের ইজতিহাদের মধ্যে ভুল এবং শুদ্ধ দুটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।